রোজ রোজ এই মাছ মাংস থেকে একটু ছুটি নিয়ে মাত্র তিরিশ মিনিটে ডিম দিয়ে অসাধারণ এই পোলাওটা বানিয়েছিলাম, যেটা কী যে দারুণ খেতে হয়েছিল, মাছ মাংসের কথা একটুকু মনে পড়েনি। আর পেট ভরে খেয়েছি, মুখে যেমন স্বাদ ফিরিয়ে আনবে তেমনি ফ্লেভারফুল। সকালবেলা ব্রেকফাস্টের জন্য ডিম সিদ্ধ দিয়েছিলাম, তখনই তিনটে ডিম এক্সট্রা বসিয়ে দিয়েছিলাম দুপুরে এটা বানাবো বলে। দুপুরে তেমন কিছু রান্না করতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম এই এক পদেই কীভাবে ঝামেলা মেটানো যায়, ঠিক তেমনি এই সুস্বাদু রান্নাটার কথা মনে পড়ে গেল। তো ডিমটাকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। ওইদিকে গোবিন্দভোগ চাল আমাদের দুজনের জন্য এক কাপ মতো ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিলাম। আদা আর রসুন ভালো মতো করে থেতিয়ে নিয়েছি, চাইলে পেস্টও ইউজ করতে পারো। এরপর একদম বেরেস্তা যেমন করে পেঁয়াজ কাটে ওরকমভাবে কেটে নিয়ে পেঁয়াজটাকে গুঁড়িয়ে রেখেছি। টক দই নিয়েছি চার চামচ মতো, তার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হাফ চামচ শাহি গরম মশলা। তোমাদের প্রয়োজন হলে তোমরা বিরিয়ানি মশলা ইউজ করতে পারো। আমি এখানে শাহি গরম মশলা আর বিরিয়ানি মশলা মিক্স করে ইউজ করেছি। স্বাদ মতো লবণ, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে আলাদা করে রেখে দেবো। এইটা আমাদের দুটো, মানে যেভাবে আমি পোলাওটা বানাবো তার ক্ষেত্রে দুটো রান্নাতেই লাগবে। কড়াইতে প্রথমে তেলটা ভালো মতো গরম হয়ে গেলে অর্ধেকের একটু বেশি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিতে হবে। পেঁয়াজের মাপটা তোমার তোমাদের প্রয়োজন মতো দেবে। বেরেস্তাটা বেশ লাল লাল করেই ভেজে তুলে রেখেছি, তবে কালো কোনো মতেই করা যাবে না। সেই তেলের মধ্যেই ডিমটাকে সামান্য লবণ দিয়ে হলুদ হলুদ করে ভেজে তুলে রাখবো। কড়া করে, খুব বেশি কড়া করে ভাজবে না। এইবার কিছুটা তেল উঠিয়ে নিয়ে বাদ বাকি যে পেঁয়াজ কাটা ছিল সেটা দিয়েছি, আদা রসুন থেতো করা এক চামচ আর তার সাথে কাঁচা লঙ্কা তিনটে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দইয়ের যে মিশ্রণটা বানিয়েছি সেখান থেকে তিন চামচ মতো আর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এতে কিন্তু কোনো রকম হলুদ আমি ইউজ করিনি, স্বাদ মতো লবণ ওর মধ্যেই দিয়েছিলাম। গ্রেভিটা একটু ফুটে উঠলেই ডিমটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো চার থেকে পাঁচ মিনিট মতো, যতক্ষণ না গ্রেভিটা একটু টেনে আসছে। এদিকে চালটাও বেশ ঝরঝরে হয়ে গেছে। দইয়ের যে মিশ্রণটা বাদবাকি ছিল তার মধ্যে বেশ খানিকটা বেরেস্তা ভাজা দিয়ে মিশিয়ে রাখলাম, আর কিছুটা রেখেছি গার্নিশিংয়ের জন্য। চালটা দেখো এইরকমই একদম ঝরঝরে করে নিতে হবে, তাহলে পোলাওয়ের চালগুলো একদম ঝুরঝুরে হয়। ডিমের কারি আমাদের রেডি হয়ে গেছে। এইবার কড়াই বসিয়ে দিলাম পোলাওয়ের জন্য। একদম তিরিশ মিনিটেরও মনে হয় কম সময় লাগে এটা বানাতে। তো আমি কড়াইয়ের মধ্যে তেল আর সাদা তেল আর ঘি দিয়েছি সমপরিমাণ। এরপর গরম মশলা মানে এলাচ, দারচিনি, তেজপাতা ফোড়ন দেওয়ার পর কাজু বাদাম আর কিশমিশ একটু ভেজে নিয়েছিলাম। আসলে ওটা আগেই ভাজতে হতো, যাই হোক ভেজে তুলে রেখেছি। তারপর মশলাটা বাদবাকি যে দইয়ের মশলাটা ছিল সেটা দিয়ে ভালো মতো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। পরিমাণ মতো লবণ দিয়েছি, এর মধ্যেও কিন্তু কোনো হলুদ দেইনি। যে রঙটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু মশলারই রঙ।
চাল দিয়েছি, গোবিন্দভোগ চালটা দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট লো ফ্লেমে নাড়াচাড়া করে দেখবে যখন চালটা হালকা লেগে আসছে তখন গরম জলই দেবে, মানে যতটা চাল ঠিক তার দ্বিগুণ জল। আমি এক কাপ চাল নিয়েছিলাম তো দু কাপ জল দিয়েছি, এটা কিন্তু গরম জল। গরম জল দিয়ে নাড়াচাড়া করে ফুটে উঠলেই গ্যাসটা একদম লো রেখে ঘড়ি দেখে দশ মিনিট। তারপর ডিমের যে কারিটা বানিয়ে রেখেছিলাম সেটা উপর থেকে সুন্দরভাবে গ্রেভি সমেতই দিয়ে দেবো। আর কাজু বাদাম, কিশমিশ আর একটু ওই গার্নিশিংয়ের জন্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢাকা রাখবো আবারও দশ মিনিট। এক্ষেত্রে কিন্তু ফ্লেমটা লোই থাকবে। চাইলে যদি রিস্ক মনে হয় একটা তাওয়ার উপর লাস্টে যে দমটা দিয়েছি সেটা দিতে পারো। ঠান্ডা বা পরিবেশন করার আগে একটু ভালো করে ঘেটে নিয়ে আবারও ঢেকে রাখবে। আর খাওয়ার সময় একদম ঝরঝরে এই ডিমের পোলাও রেডি। এটা আমার নিজস্ব একটা রেসিপি, আমি অনেক দিন বানিয়েছি। বিশেষ করে রাতের বেলা যখন ঝুটঝাট ঝামেলা খেতে ইচ্ছে করে না, তখন এই একটা পদেই মনে হয় যেন জীবন ফিরে পাই। আর খেতে এত দারুণ হয়, তো অবশ্যই তোমরা বানিও, আর তোমরা বানিয়ে আমার সাথে শেয়ার করবে তোমাদের কেমন লেগেছে। আশা করি খুব ভালো লাগবে। আমার যখন ভালো লেগেছে তোমাদেরও ভালো লাগবে, এইটুকু বলতে পারি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে।